হ্যালো বন্ধুরা, রান্নাবান্না দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর এটা রবিবারে তোমাদের দাদাভাইরা জাল ফেলে মাছ ধরেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম না, একটা কাতলা মাছ পড়েছিল, তো আজকে সেই মাছটাই রান্না করব। আর যেহেতু গরম রয়েছে বুঝতেই পারছো বন্ধুরা, ভীষণই হালকা পাতলা রান্না করব। আর মাছ রান্না মানেই তো এখন আম না দিলে ঠিক চলে না। তো প্রতিদিন প্রায় একই রকমই রেসিপি দেখাচ্ছি, আম টমেটো এই দিয়েই মাছের ঝাল বানাই। কিছু করার নেই বন্ধুরা, হয় ঝোল ভাত খেতে হবে, আর না হলে এইভাবে আম দিয়ে মাছের ঝাল বানিয়ে নিতে হবে। ভীষণ খেতে ভালো লাগে আর খুব সহজেই রান্নাটা হয়ে যায়। চলো মাছের ঝাল তো তুলেই দিলাম, আর সর্ষে বাটা দিয়ে নামিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছ সর্ষে বাটা গুলিয়ে নিচ্ছি। এরপর মাছের ঝোলটা দেখো ফুটে উঠেছে, আমও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি সর্ষে বাটা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে মাছের ঝোল তোমরা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। চলো মাছের ঝাল রেডি হয়ে গেছে, কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখো পেঁপে সেদ্ধ হয়েছে, একটা বিচে কলা ছিল তো ওটা সেদ্ধ করে দিয়েছে, ওটা বাবাকে দিয়ে দেব। আর শাক ভাজা হয়েছে, আর এইদিকে দেখো মাছের ঝাল বানিয়েছি। তো খুব হালকাই রান্না হয়েছে, সবই সেদ্ধ সেদ্ধ হয়েছে। দেখো তো বাবাকে কি দিতে ভুলে গেছি, এই দেখো পেঁপে দিতে ভুলে গেছিলাম, সেই জন্য আবারও দিয়ে দিলাম। তো বাবা ভাতটা রেডি করে রাখলাম। আর এইদিকে দেখো কি পরিমাণে রোদটা বেরিয়েছে। তো জামা কাপড়গুলো সব সরিয়ে রেখেছি, আর দিদি এখানে কিছু বাসনপত্র বেরিয়েছিল, ওইগুলো সব ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। আর আমি তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রোদের বহর দেখে ভয় লাগছে। এই দেখো 1টা বাজতে 10 মিনিট বাকি আছে, রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। বাবার ভাতটা রেডি করে আসলাম, দেখে নিয়েছো। আর এই যে দাবাটাতে আসলে ভীষণ ঠান্ডা হয়, কেন বলো তো? এই যে পর্দাগুলো টাঙিয়ে রেখেছি না, জানো তো বন্ধুরা, রেডিওতে বারে বারে বলছে যে দাবাতে ঘরে জানলা কোপার সব বন্ধ করে রাখবে যাতে ঘরটা ঠান্ডা হয়। তো দেখো আমরা তো প্রতিদিনই দিই এইভাবে পর্দাগুলো টাঙিয়ে, তোমরাও এইভাবে ভিজে জামা কাপড়ও ঘরের মধ্যে মেলতে পারো। আর এই দেখো ঘরের মধ্যে জানলাটা দিয়ে রেখেছি। ঘরের ভেতরে আসলে সত্যি ভীষণ ভীষণ ঠান্ডা হয় আর খুবই ভালো। আর উপর ঘরে তো দুপুরবেলা একদমই ঘুমানো যায় না, ভীষণ গরম হয়, ছাদের গরমটা নামে আর বিছানা খুবই গরম হয়ে থাকে, রাত্রিবেলা ছাড়া শোয়াই যায় না।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বিকেল 5:15। তো উঠে পড়েছি অনেকক্ষণ, জামা কাপড় গোছানো হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে। চলো দিদি এখন গাছে জল দেবে। ওয়েদারটা ভীষণ গরম হচ্ছে, মেঘলা ওয়েদার তো সেই জন্য আরও বেশি গরম হচ্ছে। তো গাছগুলোতে একটু জল দিয়ে দিই, ওরা একটু স্বস্তি নিঃশ্বাস ফেলুক। আর এখন ধান কাটা হচ্ছে মাঠে, পাকা ধানের এত সুন্দর গন্ধ আসছে না, ঘর পর্যন্ত গন্ধ আসছে, বললে বিশ্বাস হবে না। ঘুম থেকে উঠেছি, মাঠে যে পাকা ধান তার একটা গন্ধ ভেসে আসছে, ভীষণ ভালো লাগছে। মেঘলা ওয়েদার তো হয়ে আছে, কালবৈশাখী ঝড় আর হলোই না, এক আধ দিন হয়েছে, বুঝতেই পারলাম না কবে হলো। যেখানে ঝড় হচ্ছে একদম চাল উড়িয়ে দিচ্ছে, যেখানে বৃষ্টি হচ্ছে বন্যা হয়ে যাচ্ছে, যেখানে হচ্ছে না কিছুই হচ্ছে না, তাই না? চলো দিদি এখন গাছে জল দিচ্ছে, দেখে নাও।
গাছগুলো স্বস্তির নিঃশ্বাস ফেলছে, দেখো ওরা এই ঠান্ডা জলটায় স্নান করছে, নিশ্চিন্তে রাত্রিবেলাটা ওরা ঘুমাবে। ছোট বড় ঘাস পাতা যা রয়েছে সবাই জল পেয়ে যাচ্ছে। আকাশটা দেখো বন্ধুরা কীরকম কাটা কাটা হয়ে সাদা মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। কখন যে বৃষ্টি হবে, একটু ঝড় উঠবে, সেইটুকু অপেক্ষায় রয়েছে।
এই দেখো বন্ধুরা, বাইরের দিকে চলে এসেছি আর একটু মাঠের দিকে যাব, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, কারণ হচ্ছে মাঠে ধান কাটা হচ্ছে আর খুবই সুন্দর লাগছে দেখতে। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
গুড নাইট বন্ধুরা, অনেকক্ষণ তোমাদের কাছে আসা হয়নি, এখন বাজে 9:53। তোমাদের দাদা ভাইরা এখনো বাড়ি ফেরেনি, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না হয়েছে ডাল, আলু ভাতে আর কাঁকরোল ভাজা, বেগুন ভাতে হয়েছে। তো ডিনারের মেনু তোমাদেরকে বলে দিলাম, আর দেখাচ্ছি না কারণ ভীষণ গরম, যেতে ইচ্ছা করছে না ফ্যানের তলা থেকে। এখন আমরা দাদা ভাইদের জন্য অপেক্ষা করছি কখন বাড়ি আসবে, তারপর খাওয়া দাওয়া করবো, ঘুমিয়ে যাব। তো দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে বন্ধুরা। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফোনের চার্জ কমে গেছে, চার্জে বসাবো। তো চলো টাটা, আজকের মতো সবাই খুব ভালো থেকো, গুড নাইট।